হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি বিদেশি ফল নিয়ে আলোচনা করব, তার নাম হলো রামভুট্টা। এই রামভুট্টা ফলটা এটা সাধারণত বাইরে থেকে এসেছে, মালয়েশিয়ান ফল। রামভুট্টা ফল কীরকম থাকতে হয় দেখেন, কীরকম থাকে ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন, শিলা হচ্ছে প্রায় লিচুর মতো। আর উপরেরটা কীরকম থাকে দেখেন, এই যে উপরটা কীরকম, এই যে উপরটা এরকম থাকে। আর আপনার এই রামভুট্টা ফল সাধারণত রামভুট্টা ফল সাধারণত লিচুর মতো দেখতে হয়। আর এটা সাধারণত বাংলাদেশে চাষ হয় বর্তমানে, কিন্তু বাংলাদেশের সাইজটা একটু ছোট হয়। বাংলাদেশে চাষ করতে গেলে অনেক উপকরণ দিয়ে চাষ করতে হয়। এটা সাধারণত বাইরে থেকে আনা হয়েছে, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়ান ফল। আর ফলটা সাধারণত আকৃতিটা লিচুর মতো দেখতে।